আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা নিউটন র‍্যাফসন পদ্ধতির মাধ্যমে একটি বীজগাণিতিক সমীকরণ সমাধান করব। তাহলে আজকের ক্লাস আমরা কি শুরু করি। এখানে কি বলা হয়েছে, 2x³ minus 3x minus 6 equal 0 সমীকরণের 5 দশমিক স্থান পর্যন্ত বাস্তব মূল নির্ণয় করো। এটা নিউটন র‍্যাফসন পদ্ধতি বাকি দুইটা পদ্ধতি, অর্থাৎ যে দুইটা আমরা আলোচনা করেছি বাইসেকশন এবং কি ফলস পজিশন পদ্ধতি, এই দুইটা থেকে তুলনামূলক কি সহজ, ঠিক আছে? কারণ ওই দুইটার মধ্যে একটু কাজ বেশি, এখানে একটু কি কাজ কম, ঠিক আছে? ওই দুইটার মধ্যে আমরা কি ক্যালকুলেটর কীভাবে ইউজ করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত A to Z কি সবগুলো বলা হয়েছে, ঠিক আছে? জাস্ট কয়েকবার প্র্যাকটিস করে ক্যালকুলেটর সম্পর্কে কি ধারণা নিয়ে আসতে হবে, ঠিক আছে? তখন সবগুলো অঙ্ক কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তাহলে আমরা কি শুরু করি। প্রথমে কি করব আমরা, প্রদত্ত সমীকরণ 2x³ minus 3x minus 6, ঠিক আছে? এটা সমান কত, 0। তারপর এটাকে আমরা মনে করে দিই এফ এক্স হিসেবে ধরে নিব না, মনে করি এফ এক্স সমান 2x³ minus 3x minus কত, 6। এটা ধরার পর যখন ওই নিউটন র‍্যাফসন পদ্ধতির মাধ্যমে সমাধান করতে বলবে তখনই এফ এক্স সমান ধরে নিয়ে আমরা এফ প্রাইম এক্স বের করে নিব, ঠিক আছে? এফ এক্স ধরে নিয়ে এফ প্রাইম এক্স, অর্থাৎ এফ এক্স যেটা দেওয়া থাকবে তাকে আমরা ডিফারেন্সিয়েশন করে নিব, ঠিক আছে? অন্তরীকরণ করব। তাহলে এটাকে আমরা কি সর্বপ্রথম এটা করে নিতে হবে, f prime x কত হবে, এটাকে এক্স এন এর সূত্র বসালে n into x n minus 1 না, সেই হিসেবে কত হবে 6 এক্স স্কোয়ার মাইনাস কত 3, ঠিক আছে? এতটুকু আমরা কি পেয়েছি। তারপর আগের কাজ বলতে কি, আমরা সমীকরণ বসাইয়ে কি কাজ করেছিলাম, সমাধানটা আগে থেকে বের করেছিলাম না ক্যালকুলেটরের সাহায্যে, সেই কাজটা কি করব। এটা করার জন্য আমরা আগে কি করব, ক্লিয়ার করে নিব না, শিফট মোড 3 সমান এসি বসালে আমাদের কি ক্লিয়ার হয়ে গেছে। তারপর মোডকে চারবার প্রেস করে 2 দিলে আমাদের রেডিয়ান হয়ে গেছে। যেহেতু এটা এমএসএ করতেছি সেজন্য এভাবে করতে হবে। তাহলে এমএস অথবা ইএস সবগুলোর মধ্যে প্রায় সবগুলো কি সেম, ঠিক আছে? ক্যালকুলেটর যেটা যেভাবে করতে হয় সেভাবে কি করবে। এখন আমরা কি সমীকরণটা তুলে নিব। সমীকরণটা কত আছে, 2x³, ঠিক আছে?
2 আলফা এক্স কিউব, ঠিক আছে, alpha x cube 2 x cube minus 3 x minus 3 x minus কত 6। সমীকরণ কীভাবে তুলতে হয় সবগুলো আমরা কি A to Z দেখাইছিলাম, ঠিক আছে। তারপর আমরা শিফট সলভ দিছি, সমীকরণটা তুলে শিফট সলভ দেওয়ার পর দুইবার দিতে হবে, দেওয়ার পর আমাদের সমাধানটা আসছে কত 1.783769 আসছে, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু এটা 5 দশমিক স্থান পর্যন্ত দিব, সেই জন্য আমরা কি লিখব 1.78377, 1.78377, এটা আমরা কি লিখছি, ঠিক আছে। লিখার পর আমরা কি কি বলেছিলাম, দশমিকের আগে যেটা থাকবে তাকে, অর্থাৎ পূর্ণ সংখ্যা যেটা থাকবে তাকে আমরা এ ধরে নিব এবং তাকে এক বাড়াই দিয়ে তাকে আমরা কি বি ধরে নিব। তাহলে ধরে নিই এ সমান এবং এ সমান কত 1, বি সমান কত 2, আমরা কি ধরে নিছি। ধরার পর আমাদের কি করতে হবে, জাস্ট এফ এ বের করতে হবে না, এফ এটা বের করব, এফ এ এদিকে কত এফ বি, এফ এ এবং এফ বি বের করতে হবে। এফ এটা কত, জাস্ট আমরা কি দিব এখন এতটুকু আছে আমরা খেল দিব, খেল দিয়ে এক্স এর মানটা বসাবো, এক্স এর মান এ, এর মানটা কত 1 বসাইছি। তারপর আমাদের আছে -7, -7 শূন্য অপেক্ষা কি ছোটো। তারপর আবার আমরা কি দিব খেল দিব, খেলে এক্স এর মান কত 2, ঠিক আছে, অর্থাৎ এ বি এর মানটা 2 বসাইছি, আমাদের ফলাফল আছে কত 4, যা শূন্য অপেক্ষা কি বড়। এখানে কি বলেছিলাম এফ এ এবং কি এফ বি দুইটা সব সময় কি আসবে বিপরীত মান, পজিটিভ নেগেটিভ আসবে, ঠিক আছে, আসছে। এরপর কি কাজ, F A into F B শূন্য অপেক্ষা ছোটো না ছোটো ছোটো। তারপর আমরা কি লিখব, সুতরাং সমীকরণের মূল এ ও বি এর মধ্যে কি অবস্থান করে, বি এর মধ্যে অবস্থান করে, এতটুকু লিখছি। লিখার পরে এরপরে কি করতে হয়, আদি আসন্ন মূল ধরে নিতে হয় না, ধরি আদি আসন্ন মূল, আদি আসন্ন মূল এক্স not সমান কত হবে এ প্লাস বি বাই কত 2, এর মান 1 প্লাস কত 2 বাই সমান সমান কত 1.5 না, এতটুকু। এখন দেখো আমরা বাইসেকশন এবং কি ফলস পজিশন পদ্ধতির মধ্যে আমরা কি করেছিলাম, এক্স not এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করেছিলাম, ঠিক আছে, যাতে পরবর্তীগুলোর মধ্যে আমাদের এফ এক্স not বের করতে পারি, এফ এক্স not সরাসরি কি বের করতে পারি। ওখানে আমরা কি ফাংশন বসাইছিলাম, a plus b by two দিয়ে আমরা সার্জার দিয়ে কি ফাংশন দিয়েছিলাম না, অর্থাৎ ফাংশন যেটা দেওয়া ছিল, সমীকরণ যেটা দেওয়া ছিল সেটা কি বসাইছিলাম, ঠিক আছে। সেজন্য আমাদের কি ক্যালকুলেটরের সাহায্যে কি লাগছে। কিন্তু যখন ওই বলা হবে নিউটন র্যাফসন পদ্ধতি, তখন আমাদের কি f x naught, f x one, f x two এগুলো কি দরকার নাই। সেজন্য আমরা এক্স not এটা কি আমাদের ক্যালকুলেটরের সাহায্য কি দরকার নাই, সরাসরি আমরা এক্স not এটা কত 1 plus 2 by 2 সরাসরি কি বের করে দিব, ঠিক আছে। যদি জানা না থাকে তখন এটা ক্যালকুলেটর 1 plus 2 by 2 বসা দিলে মান যেটা আছে সেটা আমরা কি এদিকে লিখে দিব, ঠিক আছে। অর্থাৎ আগের মতো করে ফাংশনের সাহায্যে জাস্ট ওইটা আলফা এ প্লাস কত আলফা বি এটা বসাই আমাদের কি বের করা দরকার নেই। কি বসাবো, এক্স not সমান কত, এটা সরাসরি হিসেব করে 1.5 এটা কি দিছি, এতটুকু শুধু দেওয়ার পর আমরা কি করবো এখন নিউটন র্যাফসন পদ্ধতি হতে, এটা কিন্তু সহজ হচ্ছে এটা শুধু, কারণ ওগুলোর মধ্যে আমাদের f x one f x two এগুলো কি বের করতে হতো, কিন্তু এখানে এটা কি বের করতে হচ্ছে না, সরাসরি আমরা নিউটন র্যাফসন পদ্ধতি ইউজ করে দিব। নিউটন র্যাফসন পদ্ধতি হতে পায় নিউটন র্যাফসন পদ্ধতি হতে পাই, নিউটন র্যাফসন পদ্ধতি একটা কি রয়েছে, সূত্র রয়েছে, সেই সূত্রটা আমরা কি দিব, সূত্রটা হচ্ছে এক্স এন প্লাস ওয়ান সমান x n minus f x n by f prime of x n, ঠিক আছে। এটা হচ্ছে কি সূত্র, এটা পরবর্তীতে আমরা কি প্রমাণ করে দেখাবো। তাহলে এটা নিউটনের র্যাফসন পদ্ধতি হতে সরাসরি হচ্ছে কি সূত্র এটা, এটা যদি হয় তখন এখানে আমরা কি বসাই দিই, এটা এক্স এন, এক্স এন আমরা দিছি, এফ এক্স এন মানে কি এটা না, ঠিক আছে, অর্থাৎ রাশি এটা, এখানে এক্স আছে, এখানে কি হবে এক্স এন হবে আর কি, ঠিক আছে। এক্স এন বসাই দিই, 2 x n cube minus কত 3 এক্স এন মাইনাস কত 6, ঠিক আছে। এটা কত হচ্ছে 6 x n square minus কত 3 এক্স এন হচ্ছে কি এতটুকু। এখন আমরা কি করব, দেখো এন এর মান সমান, এন এর মান যখন আমরা 0 বসাবো, এন সমান 0 হলে, এন সমান যখন 0 হবে তখন বলো তো এখানে এন সমান 0 হলে এটা এক্স ওয়ান হয়ে যাচ্ছে না, আর এখানে কত এক্স not, এই এখানে এক্স not হবে, এখানে এক্স not হবে, এখানে কি এক্স not, সব জায়গায় কি হবে এক্স not হবে, এটা এক্স ওয়ান হয়ে যাবে। তাহলে এন এর মান 0 হলে এক্স ওয়ান, এক্স ওয়ান সমান কত x naught minus দেখো এই এটা এফ প্রাইম এক্সের মানটা বসাইছি যেখানে, ঠিক আছে, এটা বসাইছি। তাহলে 2 x naught cube minus 3 x naught minus কত 6, ঠিক আছে। তারপর নিচে 6 x naught x square minus কত 3, এতটুকু কি বসাইছি। বসানোর পর দেখো এখন আমাদের এক্স ওয়ানটা কি বের করতে হবে। আমরা যদি এক্স ওয়ান বের করতে পারি, বাকিগুলো জাস্ট কি সমান প্রেস করলে, কি সমান প্রেস করলে, ক্যালকুলেটরে সমান প্রেস করলে আমাদের মানটা কি চলে আসবে। তাহলে এখানে ক্যালকুলেটরের কাজ হচ্ছে মূলত এখানে এক্স ওয়ানটা কি বের করা, বুঝছো? আচ্ছা, এক্স ওয়ান সমান দিব আমরা, এক্স ওয়ান সমান কত এক্স not, এটা এই রাশিটা আমরা কি তুলবো ব্র্যাকেট দিয়ে, তারপর ব্র্যাকেট দিয়ে এটা বসাবো, আমাদের এক্স ওয়ানটা কি চলে আসবে। তাহলে ক্যালকুলেটর আমরা কীভাবে বসাবো? এক্স ওয়ান মানে এক্স, এক্স ওয়ান মানে কত এক্স, এটা এখানে ক্যালকুলেটরে x one x two x three বলতে কিছু নেই, সবগুলো কি এক্স। তাহলে আমরা কি দিব এক্স সমান এক্স, দেখো এক্স not মানে কি এক্স, সবগুলো কি হবে এক্স হবে, এক্স সমান এক্স মাইনাস এক্স সমান এক্স মাইনাস। তাহলে এখানে এক্স not এটা কি আগে থেকে তুলে রাখতে হবে। এই এক্স not সমান আমরা কত পেয়েছি 1.5 পেয়েছি, ঠিক আছে। কি দিব আমরা এক্স সমান, ঠিক আছে, আলফা এক্স দিয়ে আবার আলফা ক্যাল দিয়ে আমরা সমান দিব, ঠিক আছে। এক্স সমান 1.5 আমরা কি তুলব, তোলার পর আবার কি দিব আমরা এক্স সমান এক্স মাইনাস এই রাশিটা উপরে তুলব, ভাগ দিয়ে এই রাশিটা কি নিচে দিব, তখন আমাদের কি এক্স ওয়ানের মানটা কি বের হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা কি করি, কি করব, এক্স not এটা তুলব, আলফা এক্স আমাদের জানা আছে এটা, সেই জন্য আলফা এক্স, তাহলে আলফা ক্যাল দিছি সমান দিছি, অর্থাৎ এক্স সমান, এক্স সমান কত 1.5, এটা তুলছি, ঠিক আছে, এটা কি তোলা হয়েছে এক্স সমান, তোলার পর এটা রেখে দিয়েছি। আবার আমরা কি দিব এক্স সমান দিব, ঠিক আছে, এক্স সমান এইখানে যেভাবে আছে সেভাবে বসে দিব, ঠিক আছে, এক্স মাইনাস, তাহলে এটাকে আমাদের কি ব্র্যাকেট, এখানে কি ডাবল ব্র্যাকেট ইউজ করতে হবে, ঠিক আছে। এটা আমরা শুরুর দিকে একটা ব্র্যাকেট দিব, আর একটা ব্র্যাকেট দিব, তারপরে এটা দিব, আবার এটা কি ব্র্যাকেট দিব, এটা শেষ করে দিব, আর একটা ব্র্যাকেট দিয়ে এটা কি শেষ করে দিব, ঠিক আছে, এতটুকু। তাহলে double bracket 2 alpha x cube, ঠিক আছে, মাইনাস কত 3 এক্স, সব জায়গায় এক্স, এক্স মাইনাস কত 6, ঠিক আছে, আমরা ব্র্যাকেট দিছি, ভাগ, ভাগ কত 6 x square minus 3, ঠিক আছে, শেষ হয়ে গেছে। এখন আবার কি দিব ডাবল ব্র্যাকেট, শুরু এবং শেষ কি ডাবল ব্র্যাকেট হবে, শুরু এবং শেষ, অর্থাৎ এখানে একটা ব্র্যাকেট আমরা যদি দেখাই এটা ক্যালকুলেটর হবে এরকম, ঠিক আছে, Two x naught cube minus three x naught minus কত সিক্স, ঠিক আছে, এটা এইভাবে হবে, হ্যাঁ, ভাগ কত six x naught square minus কত থ্রি, তারপর শেষে কি ডাবল ব্র্যাকেট কি দিছি, এখানে যেভাবে দিছি হুবহু এভাবে কি বসাইছি। তারপর এদিকে এক্স মাইনাস এটা আছে, এটা তোলার পর আমরা কি সরাসরি কি দিব, সমান দিব, সমান দিলে আমাদের একটা কি মান চলে আসছে। দেখো সেই মানটা কত, মানটা আসছে আমাদের 1.85714, 1.8542 পর্যন্ত নিয়ে আমরা 1.857142 এতটুকু কি নিছি, এখানে 6 ঘর পর্যন্ত নিছি, পরবর্তীতে আমরা কি 5 দশমিক পর্যন্ত দিব, ঠিক আছে। এরপর কি বলেছিলাম, x1 যদি বের করতে পারি তাকে আমরা প্রেস করব, x2 বের হয়ে যাবে, তারপর আবার প্রেস করব x3 কি বের হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন দিব যে আমরা এন সমান 1 হলে এন সমান 0 হয়েছে সেই জন্য কি x1 পেয়েছি, এন সমান যখন 2 হবে, এন সমান যখন 1 হবে তখন কি x2 পাবো না, তাহলে এন সমান 2 হলে না 1 হলে, 1 হলে x2 সমান, তাহলে x2 সমান, আর এটা সরাসরি বসাতে হচ্ছে না, কি সরাসরি এটা বসাতে হচ্ছে না, আমরা এখানে দিব x1 minus কত fx1, ঠিক আছে। এখানে কি বসাবো fx1 ভাগ কত হবে fx2, f prime x1 হবে আর কি, ঠিক আছে। fx1 by f prime কি x1, বুঝছো, এই fxn f prime xn, এখানে xn আছে, তাহলে এখানে x1 fx1 f prime কি x1, এটা বসাইছি, মানটা কত হবে আমরা প্রেস করছি 1.71 1.78711, 1.78711, 787114 আসছে, ঠিক আছে, 4, এখানে কত আসছে 4 আসছে, এতটুকু। তারপর আমরা কি বসাবো এখন সরাসরি এন সমান যদি কি হয় 2 হয় x3, N সমান 2 হলে x3 সমান কত হবে, এখন এটা আমাদের কি হচ্ছে সরাসরি বসাই x2 minus x2 fx2 by f prime x2, ঠিক আছে, এতটুকু। তাহলে এখানে ফলাফলটা কত হচ্ছে, আবার আমরা কি প্রেস করছি, প্রেস করলে 1.78377, 1.78377 আসছে, তারপর আসছে কত 6 আসছে, কত 6। এভাবে আমরা কাজ করব। আবার যখন আমরা প্রেস করব আমরা কী পাবো? x4 পাবো, ঠিক আছে? x4, x4টা কত পাচ্ছি? সেম এই মানটা, ঠিক আছে? এটা আর কি হচ্ছে না, রিপিট হচ্ছে না, ঠিক আছে? অর্থাৎ এটা মান পরিবর্তন হচ্ছে না, একই মান এটা আসতেছে, ঠিক আছে? এই দেখো 78376 আসছে, আবার 1.7837 কত? 6, 3776, ঠিক আছে? এতটুকু, এটা 376, 376 এতটুকু, ঠিক আছে? দেখো তো এখানে দুইটা মান রিপিট হয়ে গেছে না? এভাবে আবার যখন আমরা প্রেস করব এটা মান কোনো পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে? এভাবে দেখো একই মান বারবার কি আসতেছে, এইভাবে 100 বার দিলেও যতবার দিবে সেম মান আসতেছে। অর্থাৎ এটা হচ্ছে এতটুকুর মধ্যে কি সীমাবদ্ধ, এর বাইরে আর যাওয়ার কোনো কি সুযোগই নেই। এতটুকুর মধ্যে x4-এর মধ্যে কি হয়ে গেছে, সীমাবদ্ধ হয়ে গেছে। হাজারবার দিলেও কি এই মানটা কি বারবার কি হবে, রিপিট হবে। তাহলে এটাই কি সমাধান। তো এখানের মধ্যে আমরা যদি 5 দশমিক স্থান পর্যন্ত দিই, এটার পর কত আছে? 1 2 3 4 5, এরপর 6-এর পর কত আছে? 9 আছে। 6-এর পর এখানে 9 আছে না? এখানে কত আছে? 9, এখানে কত আছে? 9 আছে। তাহলে আমরা এটা কি C377, এই 6 এটাকে আমরা 7 লিখতে পারি না, এটা আমরা কি লিখব? সুতরাং আসন্ন মূল, সংক্ষেপে লিখে দিচ্ছি, আসন্ন মূল x সমান কত হবে? 1.78377। এটা হচ্ছে কি, এই দেখো 377, বুঝছো? এটা হচ্ছে কি আসন্ন মূল। একদম কি সহজ না? এই ধরনের যতগুলো বীজগাণিতিক সমীকরণ দেওয়া থাকবে সবগুলো কি একদম 100% কি পারা যাবে। শুধুমাত্র আমরা কি ফাংশনটা দিব, ফাংশনটা দিয়ে তারপর কি এটার কি প্রাইম বের করব, অর্থাৎ ডিফারেন্সিয়েশন করব। করার পর এখানে আমরা আদি আসন্ন মূল বের করব, করার পর এখানে নিউটন র্যাফসন পদ্ধতির সূত্রটা বসাবো। তারপর এগুলো n সমান 0, n সমান 1 এগুলো দিলেও হয় না দিলেও হয়, সরাসরি x1 সমান এটা, ঠিক আছে, x2 সমান এটা বসাইয়ে আমাদের সূত্রটা বসাই দিলে একবার একবার করে প্রেস করলে আমাদের মানগুলো কি চলে আসবে, ঠিক আছে? যে মানটা রিপিট হবে সেটা হচ্ছে কি সমাধান, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।